প্রতিটি বাচ্চা একে অন্যের থেকে আলাদা, তেমনি প্রতিটি মায়ের জার্নিও আলাদা। অনেক বাচ্চা 3 মাসেই পটিতে বসে, আবার অনেক বাচ্চার 3 বছরেও পটি ট্রেনিং। অনেক বাচ্চা আছে যারা 15 মাসে ছড়া শিখে ফেলে, আবার অনেক বাচ্চা 2 বছরেও কথা বলছে না। কেউ অনেক মিশুক, কেউ আবার খুব লাজুক, মা বাবা ছাড়া কিছুই বোঝে না। কেউ অনেক নাদুস নুদুস লক্ষ্মী, কেউ আবার একটু হালকা পাতলা, তবে ভীষণ জেদি। তো কি বুঝলেন, এরা কি আজীবন এভাবেই থাকবে? যে পটিতেই বসছে না এখন, সে কি কোনোদিনও আর কমোড ব্যবহার করবে না? যে বাচ্চাটার একটুও স্পিচ ঢিলে হচ্ছে না, সে কি আর কথা বলতে পারবে না? যে আজ কিছুই চিবিয়ে খাচ্ছে না, সে কি সারা জীবনই ব্লেন্ড করা খাবারই খাবে? সবাই নিজেদের মতন লড়াই করে বেঁচে থাকা শিখে যাবে। তখন কেউ জানতে চাইবে না সে কত মাসে হেঁটেছে, কতদিনে কথা শিখেছে, কত কত খাবার খেয়েছে। তাই বলি কি, মাকে ভরসা দিন, দোষ নয়। এই জার্নিটা একটা সেটিং টাইম পর শেষ হয়ে যাবে, কিন্তু মনের ক্ষতগুলো আর সারবে না। আক্রমণ না করে ভালোবেসে বুঝিয়ে বলুন, যদি একান্তই কিছু বলতে হয়, কারণ প্রতিটা মাই একজন যোদ্ধা।